SSC 26 batch, তোমরা সবাই কেমন আছো? আপকামিং প্রি টেস্ট এক্সাম নিয়ে কি তোমরা প্যারা খাচ্ছ? এরপর টেস্টে কি করবা এটা নিয়ে কি টেনশনে আছো? তোমাদের টেনশন করার কিছুই নাই ভাইয়া, স্কুল ম্যাথমেটিক্স থেকে তোমরা পাবা ফুল সাপোর্ট। দেখো, তোমাদের সামনে যে টেস্ট পরীক্ষাটা শুরু হবে ইনশাআল্লাহ আমাদের 11 নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে। এই টেস্ট এক্সাম থেকে আমরা কিন্তু একদম ফুল ফ্রিতে তোমাদের জন্য নিয়ে আসবো হচ্ছে test exam preparation free course. এখানে আমাদের শর্ট সিলেবাসের মধ্যে যতগুলো চ্যাপ্টার আছে সবগুলো চ্যাপ্টারের উপর ডিটেল ক্লাস আমরা কিন্তু লাইভ অথবা রেকর্ডেড ক্লাসের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তোমরা আমাকে কমেন্টে জানাও কিভাবে ক্লাস দিলে তোমাদের জন্য সুবিধা হবে। তাহলে ভাইয়া আমাদের এই ফ্রি কোর্সটা টেস্ট এক্সাম প্রিপারেশন, হ্যাঁ, এই কোর্সের ক্লাসগুলো কবে থেকে শুরু হবে? আমরা ডিসাইড করছি এই কোর্সের ক্লাসটা আমরা শুরু করব তোমাদের প্রি টেস্ট এক্সাম শেষ হয়ে যাওয়ার পর। তাহলে এই যে প্রি টেস্ট পর্যন্ত যে টাইমটা আছে, শেষ সময় এখন কি আছে, 2 সপ্তাহ টাইমটা আছে না? আমরা এক সপ্তাহ আগে ডিসাইড করছিলাম এই শেষ সময় এসে আমরা তোমাদের কিছু চ্যালেঞ্জেস দিব। ওকে, আমরা কি করবো, তোমাদের জন্য উইকলি কিছু চ্যালেঞ্জেস দিব। যেহেতু আমরা এক সপ্তাহ আগে ডিসাইড করছিলাম, সো টোটাল টাইমটা কত বলতো? আপকামিং 2 সপ্তাহ এবং তার আগের এক সপ্তাহ, 3 সপ্তাহ। এই 3 সপ্তাহের মধ্যে আমরা দিন অনুযায়ী তোমাদের শর্ট সিলেবাসটাকে, হ্যাঁ, সায়েন্সের সাবজেক্টে প্লাস জেনারেল ম্যাথ, এই 5টা সাবজেক্টের শর্ট সিলেবাসটাকে আমরা ভাগ ভাগ করে দিছি। এবং এইগুলাকে আমরা কি করছি বলতো, এই আমাদের 3 সপ্তাহের মধ্যে যে 21-22 দিন সময় থাকে, এই সময়ের মধ্যে আমরা তোমাদের রুটিন করে দেওয়ার চেষ্টা করছি। তোমরা কি করবা, সপ্তাহ শেষে রুটিন অনুযায়ী তোমরা আমাদের ওয়েবসাইটে এক্সাম দিতে পারবা। ওকে, তা আমি যদি তোমাকে রুটিনটা একটু এক্সপ্লেন করার চেষ্টা করি, এই দেখো আমাদের সেই রুটিনটা তোমরা এখানে দেখতে পারতেছো আমি কি করছি এখানে। হ্যাঁ, রুটিনটা হচ্ছে আমার নিজের হাতে তৈরি করা। হ্যাঁ, এই দেখো আমি বাম দিকে হচ্ছে এখানে ডেট দিয়ে দিচ্ছি। আমরা হচ্ছে 6-7 আগস্টের দিকে মনে হয় অ্যানাউন্সমেন্ট দিছিলাম। আমরা বলছিলাম কি 8 আগস্ট থেকে আমরা হচ্ছে একদম 29 আগস্ট পর্যন্ত কাজ করবো। যেহেতু তোমাদের এক্সামটা হচ্ছে 1 সেপ্টেম্বর থেকে শুরু, তাহলে প্রথম যে এক্সামটা নর্মালি বাংলা হয়, বাংলার আগে তো একদিন দুদিন প্রিপারেশনের জন্য লাগবে, এই জন্য আমরা 29 আগস্টে মেনলি ইনশাল্লাহ শেষ করার চেষ্টা করবো আর কি। তো দেখো এখানে আমরা কি করছি, আমরা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্ট এখানে নাম লিখে দিছি, কোন সাবজেক্টের কোন চ্যাপ্টার আমরা কোন দিন পড়বো সেটা কিন্তু আমরা ডেট অনুযায়ী দিয়ে দিচ্ছি। যেমন আমি একটা এক্সাম্পল বলি, 8 আগস্ট, তাই না? 8 আগস্ট আমি কি করব, ফিজিক্সের চ্যাপ্টার নাম্বার 2 গতি পড়বো, এবং এখানে আমাদের গণিতের মধ্যে আমরা পড়বো হচ্ছে সেট ও ফাংশন। ওকে, এরকম ভাবে আমি তোমাকে পুরো শর্ট সিলেবাসটা এখানে ইনক্লুড করে দেওয়ার চেষ্টা করছি। আমি যদি একটু বলি কোনটা কি বারে আছে, কোনটা কি ডেটে আছে, যদি বলে দেওয়ার চেষ্টা করি। দেখো আমি একবার বলে দিব, তারপর হচ্ছে এই জিনিসটা তোমাদের হচ্ছে ডিসক্রিপশনে দিয়ে দিব, অথবা তোমরা কিন্তু অলরেডি সিলেবাসটা আমাদের যে পাবলিক গ্রুপটা আছে টেস্ট এক্সাম প্রিপারেশন ফ্রি কোর্সে, সেখানে আমরা দিয়ে দিছি। ওকে, আমি একবার করে বলে যাই। ফিজিক্স আমাদের কয়টা চ্যাপ্টার আছে বলতো? আমাদের মনে হয় শর্ট সিলেবাসের 7টা চ্যাপ্টার আছে। চ্যাপ্টার 2 গতি, এটা হচ্ছে 8 আগস্টে তোমাদের প্রিপারেশনের সময়। চ্যাপ্টার 1 ভৌত রাশি এবং তাদের পরিমাপ, এটা 11 আগস্ট। চ্যাপ্টার 3 বল 14 আগস্ট। চ্যাপ্টার 4 কাজ ক্ষমতা ও শক্তি, এটা 17 আগস্ট। চ্যাপ্টার 7 তরঙ্গ ও শব্দ 22 আগস্ট। চ্যাপ্টার 8 আলোর প্রতিফলন, এটা হবে 25 আগস্ট এবং সবচেয়ে লাস্ট দিনে থাকবে হচ্ছে চ্যাপ্টার 10 স্থির বিদ্যুৎ। আচ্ছা, রসায়নের জন্য দেখো পদার্থের গঠন, এটা থাকবে 9 আগস্ট। অধ্যায় 4 পর্যায় সারণী থাকবে হচ্ছে 13 আগস্ট। অধ্যায় 5 রাসায়নিক বন্ধন, এটা থাকবে হচ্ছে 16 আগস্ট। অধ্যায় 6 মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, এটা থাকবে 21শে আগস্ট। অধ্যায় 7 রাসায়নিক বিক্রিয়া, এটা থাকবে 25 আগস্ট এবং অধ্যায় 11 অর্গানিক কেমিস্ট্রি, এটা থাকবে একদম লাস্ট দিনে 29 আগস্ট। ওকে, ম্যাথের জন্য বলি সেট ও ফাংশন 8 আগস্ট। অধ্যায় 3 বীজগাণিতিক রাশি, এটা থাকবে কত আগস্ট বলো? 12 আগস্ট, রাইট? সরি, এটা থাকবে হচ্ছে 11 আগস্ট। তারপর হচ্ছে অধ্যায় 7 ব্যবহারিক জ্যামিতি, এটার মধ্যে মূলত সম্পাদ্য আমরা পড়ি 15 আগস্ট। অধ্যায় 8 বৃত্ত উপপাদ্য চ্যাপ্টার 17 আগস্ট। অধ্যায় 9 এটা থাকবে 19 আগস্ট। অধ্যায় 11 23শে আগস্ট। অধ্যায় 16 26শে আগস্ট এবং অধ্যায় 17 পরিসংখ্যান, এটা থাকবে হচ্ছে 28শে আগস্ট। আচ্ছা, জীববিজ্ঞান নিয়ে আমরা চিন্তা করি, জীববিজ্ঞানে আমাদের অধ্যায় 2 জীবকোষ ও টিস্যু, এটা থাকবে হচ্ছে 10ই আগস্ট। তারপর হচ্ছে অধ্যায় 1 জীবন পাঠ, খুব ছোট চ্যাপ্টার, এটা থাকবে 13 আগস্ট। তারপরের দিনই হচ্ছে অধ্যায় 3 কোষ বিভাজন, এটা থাকবে 14ই আগস্ট। অধ্যায় 4 জীবনী শক্তি, এটা থাকবে হচ্ছে 16ই আগস্ট। এবং এরপর হচ্ছে আমাদের অধ্যায় 11 জীবের প্রজনন, মনে হয় তোমাদের আংশিকে উদ্ভিদের প্রজনন পর্যন্ত আসছে, এটা থাকবে হচ্ছে 20শে আগস্ট। অধ্যায় 12 জীবের বংশগতি ও জৈব অভিব্যক্তি, এটা থাকবে হচ্ছে 24শে আগস্ট। এবং লাস্টের চ্যাপ্টার বাস্তুতন্ত্র নিয়ে অধ্যায় 13 জীবের পরিবেশ, এটা থাকবে হচ্ছে 27শে আগস্ট। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে উচ্চতর গণিত, তাই তো? উচ্চতর গণিত দেখা যাচ্ছে না, হ্যাঁ ঠিক আছে। উচ্চতর গণিত দেখো আমাদের কি আছে, প্রথমে অধ্যায় 2 বীজগাণিতিক রাশি, এটা থাকবে হচ্ছে 9 আগস্ট। অধ্যায় 7 অসীম ধারা, এটা থাকবে হচ্ছে 12ই আগস্ট। অধ্যায় 8 ত্রিকোণমিতি, এটা থাকবে হচ্ছে 15ই আগস্ট। অধ্যায় 9 সূচকীয় ও লগারিদমের ফাংশন 18 আগস্ট। অধ্যায় 10 দ্বিপদী বিস্তৃতি, এটা থাকবে হচ্ছে 21শে আগস্ট। অধ্যায় 11 স্থানাঙ্ক জ্যামিতি 24শে আগস্ট। অধ্যায় 12 সমতলীয় ভেক্টর 27শে আগস্ট। এবং সবার লাস্ট দিনে থাকবে হচ্ছে অধ্যায় 14 সম্ভাবনা 29 আগস্ট। তাহলে এইভাবে করে আমি তোমাদের চ্যাপ্টারগুলোকে ভাগ করে দিলাম। এগুলো কিন্তু ক্লাসের চ্যাপ্টার না, তোমাদের প্রিপারেশনের চ্যাপ্টার। তুমি ধরো হচ্ছে আজকে কয় তারিখ? আজকে তো হচ্ছে 12 তারিখ। 12 তারিখ আমি ভিডিওটা কি করতেছি, রেকর্ড করতেছি। তাহলে দেখো 12 তারিখে তোমাদের প্রিপারেশনের জন্য কি করতে হবে, অসীম ধারাটা পড়তে হবে। তাহলে আজকের দিনে তুমি কি করবা, অসীম ধারা পড়ে তুমি শেষ করবা, রিভিশন করে বা নতুন করে পড়ে তুমি শেষ করবা। এখানে কিন্তু আলাদা করে ক্লাস যাবে না। ক্লাসটা কখন যাবে? প্রি টেস্ট এক্সাম শেষ হওয়ার পর। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের উইকলি এক্সামের বিষয়টা। আশা করি তোমরা রুটিনটা বুঝতে পারছো। তাহলে তাড়াতাড়ি হচ্ছে পড়াশোনা করো। অবশ্যই সপ্তাহ শেষে শেষে আমাদের কি থাকবে, 3টা উইকলি এক্সাম থাকবে আমাদের ওয়েবসাইটে। ওকে, তাহলে ইনশাআল্লাহ আমরা প্রি টেস্ট এক্সামের জন্য একটা ভালো প্রিপারেশন আমাদের এই উইকলি চ্যালেঞ্জের মাধ্যমে নিতে পারবো।